বন্ধুরা, কৃষকদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে ফাইনাল ডেট রয়েছে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। এবং যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা আপনার নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পাবেন আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তাই বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
ভিডিও শুরু করার আগে যে কাজটি করতে হবে, ভিডিওর নিচে যে লাইক বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশনটি সিলেক্ট করে দিন সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা, নতুন পুরনো প্রত্যেক কৃষকের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন আসা শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ চলে এসেছে এবং ট্রানজাকশান স্ট্যাটাসের ঘরে কিন্তু ডিডিএ অ্যাপ্রুভ চলে এসেছে। তো আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন ট্রানজাকশান স্ট্যাটাসের ঘরে কিন্তু ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার এক দুদিনের মধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসে এবং তারপরেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। তো এবার প্রশ্ন হলো, কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পাবেন? তো আমরা যদি দু হাজার একুশ সালে রবি মরশুমের টাকা দেওয়ার নোটিশটি দেখি, অর্থাৎ লক্ষ্য করি, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটিতে কিন্তু দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসের আট তারিখে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের একটি ভার্চুয়াল বৈঠক করেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠকের মাধ্যমে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। তো বন্ধুরা, এবার কিন্তু অনুমান করা যাচ্ছে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ভার্চুয়াল বৈঠক করবে এবং সেই বৈঠকের মাধ্যমে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনার স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কিনা, অর্থাৎ ট্রানজাকশান স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ রয়েছে কিনা অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই। যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এইরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।